আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার নতুন ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সকালের নাস্তা রেডি করছি, তো নাস্তা বানাবো আর আমার আপুদের সাথে অনেক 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 বেশি গল্প করব। আমার প্রিয় আপুরা যারা ভিডিওটি দেখছেন তারা ছোট্ট একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। একই সাথে দুই চুলা অন করে রেখেছি, এক চুলায় ভাজি করছি, অন্য চুলায় রুটি তৈরি করব, সেই জন্য আটা সিদ্ধ করে নিব। তো পানিটা ফুটিয়ে নিব লবণ দিয়ে, তারপর আটাগুলো দিয়ে সিদ্ধ করে নিব। এদিকে আলু ভাজিটা করে নিচ্ছি। তো আলুগুলো আগে কেটে তারপর ক্লিন করে এই যে ভাজির জন্য বসিয়ে দিয়েছি। তো এরকম আলু কাটতে আমার কাছে খুব ভালো লাগে, দেখতে খুব সুন্দর লাগে। তবে আজকের আলুগুলো ভাজি করার সময় অনেকটা ভেঙে গিয়েছে। কিছুদিন আগে আমার এক প্রিয় আপু কমেন্টে বলছিলেন নিজের নজর নিজেরই লেগে গিয়েছে আমার কিছু একটা বিষয় নিয়ে। তো আমার হয়েছে সেরকম। আমি বলছিলাম যে আটা সিদ্ধ করার সময় আমার কখনো দলা পাকায়নি বা দলা হয়ে যায়নি। তো আজ কিন্তু আমার সেরকম হয়েছে। আটাগুলো একদম সিদ্ধ করার সময় দেখছিলাম যে গুটি গুটি হয়ে গিয়েছে। তারপর আমি এগুলো ভালো করে মধ্যে এই যে গুটি গুটি হয়েছে আটার ভিতরে সেটা কিন্তু ভেঙে দিয়েছি। আমার আব্বাজান খাতায় অনেক কিছু লিখে এনেছে মাকে দেখানোর জন্য। আসলে বাচ্চাদের মন খুবই নরম থাকে, একটুতে আঘাত পায়, আবার একটুতেই দেখা যায় যে খুব বেশি খুশি হয়ে যায়। আল্লাহ পাক মা বাবাকে দিয়েছেন সন্তানকে আগলে রাখার জন্য, দেখে রাখার জন্য, তার দায়িত্ব পালন করার জন্য। আমার আব্বাজান কিন্তু খুব দুষ্ট, আমার আপুরা বলেন যে খুব শান্ত, সেরকমটা কিন্তু নয়। যতক্ষণ ঘুমায় তো ঘুমানো বাদে সারাদিন দৌড়াদৌড়ি, সেই সাথে মুখের কথা, তো হাত পা মুখ কোনোটাই বন্ধ থাকে না। কিন্তু আমি তো তাকে শাসন করি, আদর করি, ভালোবাসি, সব কিছুই কিন্তু আমার ধারায় হয়ে থাকে। যেহেতু দায়িত্বটা আমার, আমি ভালোবাসবো, আমি আদর করব, সেই সাথে ভুল করলে আমি শাসন করব, বুঝাবো। তবে তার কিন্তু মনের কথা শোনার আমার দরকার আছে যে সে আমাকে কি বলতে চায়। আমার সন্তানের দায়িত্ব কিন্তু আমারই, তো দায়িত্বটা আমি যদি পালন না করে অন্য কাউকে দিয়ে দিই সেটা কিন্তু ঠিক হবে না, বা এটা হওয়ারও নয়। সন্তানকে বোঝা থেকে শুরু করে আগলে রাখা সব দায়িত্ব কিন্তু আমারই। তো এরকম হয়ে থাকে যে আশেপাশের মানুষজন সন্তানকে নিয়ে অনেক কটু কথা বলবে, সেই কটু কথার জবাব কিন্তু মাকেই দিতে হবে। তাছাড়া সন্তানকে হ্যাঁ অথবা না বলা শেখাতে হবে, কোনটাতে হ্যাঁ বলতে হবে এবং কোনটাতে না বলতে হবে। আসলে হয়েছে কি যে আশেপাশের মানুষজনগুলো দেখা যায় যে বাবা মার এই অবহেলাকে কাজে লাগিয়ে সন্তানকে কিন্তু ব্যবহার করে থাকে। প্রতিটা মানুষের জীবনে শত্রু থাকবেই, তবে মুখোশধারী শত্রু খুব বেশি ভয়ঙ্কর।
আমার কিন্তু এরকম শত্রুর অভাব নেই। তো ছোটোবেলা থেকে যেহেতু একটা অন্য জগতে বড় হয়েছি, সবাই শুধু আমাকে ব্যবহার করেছে, তারপর ভালোবাসা দেখিয়েছে যে না ভালোবাসি, বলে না যে লোক দেখানো ভালোবাসা সেটা। আপুরা অনেক তো কথা বলছি, এদিকে কিন্তু আলু ভাজি হয়ে গিয়েছে, এটা বাটিতে তুলে নিচ্ছি। অন্যদিকে রুটিগুলো কিন্তু ছেঁকে নিয়েছি। আমার ছেলেটা এভাবে আলু ভাজি করলে অসম্ভব রকমের পছন্দ করে, সে কিন্তু এখান থেকে নিয়ে কিছুটা খেয়ে নিয়েছে। কিচেন থেকে একটা একটা করে আনছিলাম, সেও দেখছি যে মায়ের সাথে কাজে হেল্প করছে। মগগুলো ক্লিন করে আমি রান্নাঘরে রেখেছি, তো মায়ের সাথে সে নিজেও মগ আনছে। আমার এডিট করার সময় এত বেশি হাসি পাচ্ছিল তার মগ আনা দেখে, একদম কোলে করে মগটা আনছিল। তো আমি কিন্তু তখন দেখিনি, তো যখন এডিট করছিলাম তখন দেখছি যে এই জিনিসটা ক্যামেরাবন্দি হয়ে আছে। এই তো নাস্তার টেবিল কিন্তু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়েছি মা ছেলে দুজনে মিলে। তো এখন নাস্তা করে নিব। শখ করে কাজ করা আর জোর করে কাজ করানো দুইটার ভিতর কিন্তু অনেক বেশি তফাৎ আছে। তো আমি পাঁচ কেজি ওজন বহন করতে পারবো, তো আমাকে যদি দশ কেজি ওজনের বস্তা তুলে দেওয়া হয় তখন কিন্তু আমি কোনোভাবেই পারবো না। এই যে পারবো না, এই কথাটা বলার আমার কখনো সাহস হয়নি। তো সবার কাছে খুব ভালো, কেন জানেন? কখনো না বলিনি তো এই জন্য। মাথার উপরে ছোট্ট একটা শব্দ না বলার মতন, এটা বলার জন্য সাহস জোগানোর মতন একজন থাকতে হয়। নিজের শিশুকালের ছোট্ট একটা কাহিনী আমার আপুদের সাথে শেয়ার করি। তো আমাকে টিউবওয়েল থেকে পানি আনতে বলা হয়েছে। তখন হয়েছে কি যে টিউবওয়েল থেকে পানি তোলা কিন্তু অনেক বেশি কষ্টের, আমি কিন্তু এখনও খুব ভালো করে পারি না। তো অনেকটা সময় লাগছিল পানিটা আনতে। যিনি আমাকে বলেছিলেন পানি নিয়ে আসতে, তিনি আবার গিয়েছেন যে এত সময় কেন লাগছে। গিয়ে কি করেছে জানেন? আমার মুখে ধরে বলছিল যে তুই আর তোর মা বসে বসে শুধু আমার, মানে যার অন্ন আমরা খাচ্ছি তার নাম করে বলছে যে তার তো শুধু অন্ন ধ্বংস করছিস। মানুষটা হয়তো আমি ছোট ছিলাম, তবে এর মানে বোঝার মতন মন তো আমার ছিল, তাই না? এই যে একটা কষ্ট দেওয়ার মতন কথা, তো এই কথাটা বলার মতন বা শোনার মতন কেউ আমার ছিল না যে তাকে গিয়ে বলবো যে আমাকে এটা বলা হয়েছে। খুব বেশি আতঙ্কে থাকতাম, ভয়ে থাকতাম যে না হয় উল্টে আমাকে আবার বকা দেয়া হবে। আমার আপুদের সাথে ছোট্ট একটা কথা শেয়ার করার জন্য যেভাবে বলেছি, তো সেভাবে কিন্তু কথাটা বলা হয়নি আমাকে। কথাগুলো আরও বেশি কঠিন ছিল। তো সেই ছোট্ট বয়সে ক্লাস থ্রিতে পড়া একটা শিশুর মনে কীরকম প্রভাব পড়তে পারে আমার আপুরা হয়তো বুঝতেই পারছেন। তো জীবনে এরকম হয় যে কিছু কিছু কথা থাকে, কালকে যেরকম কী রান্না করছি সেটা আজকে মনে থাকে না। বহু বছর আগের ঘটে যাওয়া কিছু কথা মনের অজান্তেই মনের এক কোনায় পড়ে থাকে।
হয়তো কারো কাছে সেভাবে বলা হয় না, সেই জন্যই পড়ে থাকে। শৈশবটা মোটেও সুন্দর ছিল না। তো সেই মানুষটা এখন এত বেশি ভালোবাসা দেখায়, মনে হয় যে আমাকে কলিজা কেটে দিয়ে দিতে পারবে, তবে সেটা মুখে মুখে। ভালোবাসা তো মন থেকে আসে, তাই না? মুখের ভালোবাসা মুখেই থেকে যায়, সেটা আর মন ছুঁতে পারে না। কিছু কিছু জিনিস থাকে যেগুলো অন্যের সাথে শেয়ার করলে সস্তা হয়ে যায়, মানে মূল্যহীন হয়ে যায়। তো ছোট্ট একটা কথা আমার আপুদের সাথে শেয়ার করলাম, যাতে এই কথাটার মূল্যটা অনেকটাই কমে যায়। তো আরও অসংখ্য কথা আছে, অসংখ্য স্মৃতি আছে যেগুলো আসলে ভুলার নয়। কষ্ট দিয়ে কথা বললে মানুষ তো খুব তাড়াতাড়ি ভুলে যায়, তবে এটা হয়তো তাদের মাথায় থাকে না বা খেয়ালও থাকে না যে এই কথাগুলো যাকে কষ্ট দিয়ে বলা হয় সে কিন্তু মনের অজান্তেই মনের ভিতর ধরে রাখে, চাইলেও সেটা আলাদা করতে পারে না মন থেকে। কখনো এটা ভেবে আমার কষ্ট হয় না, রাগ হয় না, কারো প্রতি অভিযোগ অভিমান কোনোটাই নেই। তবে মাঝে মাঝে তো একটু মন খারাপ হতেই পারে, তাই না আপুরা? তো খুব বেশি মন খারাপ থেকে আপুদের সাথে এই ছোট্ট একটা কথা শেয়ার করেছি। মাঝে মাঝে হয় কি যে ছোটোবেলার কিছু কথা মনে পড়ে, তো সেটা মনে পড়লে মাঝে মাঝে আনন্দ হয়, মাঝে মাঝে মনটা খারাপ হয়ে যায়। তো ইচ্ছা করে যে কারোর সাথে শেয়ার করি। আজ আমার আপুদের সাথে একটু করে শেয়ার করলাম, জানি না আমার আপুরা কীভাবে নেবেন। তো যাই হোক, অনেক কথা বলেছি, বুঝে বলেছি, নিজের মনকে কন্ট্রোল করার মতন ক্ষমতা আমার আছে। আবেগ দিয়ে জীবন চলে না, আমার আবেগটা সবসময় কম। আমার কাছে মনে হয় যে অসংখ্য মানুষ আছে যারা আমার থেকেও খারাপ পরিস্থিতিতে বড় হয়েছে, আমার থেকেও কষ্ট আছে বা কষ্টে ছিল। এখন তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। এখানে কি রান্না করছি আপুরা তো এতক্ষণ দেখতেই পেয়েছেন। অনেক কাজ করে নিয়েছি আপুদের সাথে গল্প করতে করতে। নাস্তা তৈরি করি, তখন সে আমাকে বলেছে যে পোলাও বানাবে। তো আমার ছেলেটা কোনো কিছু বলতে হলে সে বলবে যে বানাবে, রান্না করবে সেটা আর বলে না। তো পোলাও বানাতে হলে তো পোলাওয়ের সাথে খাওয়ার জন্য তরকারি রান্না করতে হবে। তো এখানে বেগুন ভাজি করছি, সেই সাথে মাংস রান্না করছি। ছোট্ট আব্বাজান আমার অনেকটা বড় হয়ে গিয়েছে। আজকে তার জন্য একটা স্পেশাল দিন, জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আজকে তাকে আরবি পড়ানোর জন্য হুজুরের কাছে নিয়ে যাওয়া হবে। তো সে কিন্তু খুব খুশি, সে অপেক্ষা করছে কখন বিকাল হবে আর সে পড়তে যাবে। আমি আমার ছেলেকে ছাড়া কখনো এক ঘন্টার জন্য আলাদা থাকিনি। যেখানে গিয়েছি ওকে নিয়ে গিয়েছি, সাথে নিয়ে গিয়েছি, পাশে রেখেছি, আগলে রেখেছি। তো খুব বেশি খারাপ লাগছিল যখন তাকে নিয়ে চলে যায় তার বাবা। তো একা একা লাগছিল, এরকমভাবে একা বাসায় আমি কখনোই থাকিনি। প্রথম দিন তো এই জন্য হয়তো এতটা খারাপ লেগেছে। তো স্কুলে ভর্তি করলে তো সে স্কুলে থাকবে অনেকটা সময়, তখন তো আমার একাই থাকতে হবে। আমার আব্বাজান কি করেছে আপুরা জানেন? সে নাচতে নাচতে চলে গিয়েছে। মায়ের কথা হয়তো তার খেয়ালই নেই, তবে আমার একটু চিন্তা হচ্ছিল যেহেতু মাকে ছাড়া সে হবে একা থাকেনি কখনো। তো রাত্রেবেলা করেছি কি যে ঘুমানোর পর দেখছিলাম যে ঘুমিয়ে ঘুমিয়ে কান্না করছিল। আব্বাজান আমার ঘুমিয়ে ঘুমিয়ে কান্না করছে আর বলছে যে আমার কষ্ট হচ্ছে।
তো তখন তো কিছু আর বলেনি, তো এই জন্য কিন্তু সারা রাত আমারও ঘুম হয়নি। তবে সকালে যখন জিজ্ঞেস করেছি যে কান্না করছিলে কেন, তো তার কিন্তু কিছুই মনে নেই। সে হবে নিজের একটু আনন্দ হলেও মনের দিক থেকে হয়তো মাকে ছাড়া একটু কষ্ট পেয়েছে, তো এটাই ভাবছিলাম। তো ছেলের পছন্দের রান্না হচ্ছে, মানে এই তো পোলাও রান্না করছি, এরই মাঝে মাংস রান্না করেছি, সেই সাথে বেগুন ভাজি করেছি। বেগুনগুলো ভেজে পেঁয়াজ দিয়ে সেই সাথে আদা রসুন জিরা দিয়ে একটু ভুনা ভুনা করেছি, তো ভাজি ভুনা বলতে পারেন। আচ্ছা আপুরা, একটা কথা বলবো, এতক্ষণ যে কথা বলেছি এখন কিন্তু মনের দিক থেকে অনেক হালকা লাগছে। হয়তো এরকমই মনের কথা যদি প্রকাশ করা হয় তখন খুব বেশি হালকা লাগে। তো এখন মনে হচ্ছে যে না, কথাগুলো ডিলিট করে দেই বা আপুদের সাথে শেয়ার না করি। নিজেকে হালকা করার জন্য কথাগুলো বলেছি, এই জন্য আর না কাটি কথাগুলো। তো মাঝে মাঝে না আমার এরকম হয়, তো কি করব বুঝতে পারি না, মাঝে মাঝে তো খুব বেশি মন খারাপ করে বসে থাকি। তো এই তো পোলাও রান্না করছি, তো পোলাওটা কিন্তু এরই মাঝে হয়ে গিয়েছে। তো বাসার সবগুলো কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। আলিফের বাবা আজকে আমার অনেক কাজে হেল্প করেছে। রান্নাটা বসিয়ে আমি কিন্তু এরই মাঝে বেড়াতে গিয়েছি, তারপরও এই যে আপুদের সাথে একটু একটু করে ভিডিও করে রেখেছি। যখন বাসায় এসেছি তারপর কিন্তু পরবর্তীতে রান্না করেছি। তো মাংসটা আলিফের বাবাই কষিয়ে নিয়েছেন, আর এরই মাঝে তিনি টেবিলটাও সাজিয়ে নিয়েছেন। তো নামাজটা কমপ্লিট করে ফেলেছি আমি। পোলাওটা আনা বাকি ছিল, সেটাও কিন্তু নিয়ে এসেছেন। আর আমার আব্বাজান সে তো থাকে সবসময় দৌড়াদৌড়ির উপরে, আরবি পড়তে যাবে সেই জন্য তার মনে অনেক বেশি আনন্দ। একটু করে বেশি দুষ্টুমি করলে কিছু হবে না। তো এরই মাঝে আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপর সে যাচ্ছে বাবাকে সাথে নিয়ে। তো এই তো আমার আব্বাজান সুন্দর করে রেডি হয়ে গিয়েছে, মায়ের তৈরি করা একটা পাঞ্জাবি পরেছে। তো আমার হুজুর আব্বাজান মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো সে কিন্তু চলে গিয়েছে। আর এদিকে আমি বেলকুনিতে এসেছিলাম, বেলকুনি থেকে যেহেতু বাইরের দিকটা দেখা যায় একটু করে এসে দেখছিলাম বাবাটার কিছু কাপড় ছিল বেলকুনিতে শুকিয়ে গিয়েছে, তো সেটা তুলে এনে ভাঁজ করে রেখে দিয়েছি। তো এখানে একটা গাছ রেখেছি, গাছটা আসলে নষ্ট হয়ে গিয়েছে, মনে হয় না যে বাঁচবে। তো রুমে ছিল অনেক দিন, রোদে দেওয়া হয়নি, গুঁড়াটা হয়তো পচে গিয়েছে, তো সেটা একটু করে আমি রোদে রেখেছি। আবারও এই তো রান্না করে চলে এসেছি। দুধটা জাল করে আমি ঘন করে নিয়েছি। তো এখানে দুইটা এলাচ দিয়েছিলাম, তো দিয়েছি পরিমাণ মতন চিনি। আর এই তো আমি কিছু চালের গুঁড়া পানি দিয়ে গুলিয়ে তারপর এটার ভিতর দিয়ে দিয়েছি। তো পাটিসাপটা পিঠা তৈরি করবো, এই জন্য খিসাটা তৈরি করে নিচ্ছি। খিসা বা পাটিসাপটা পিঠার জন্য পুর দুইটা এলাচ দিয়েছিলাম, সেটা কিন্তু তুলে ফেলে দিয়েছি। তো একটু ঘন করে তৈরি করে নিতে হবে, না হলে পিঠাটা সুন্দর হবে না। তো এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু যেরকম ঘনত্ব আছে এর থেকে আরও বেশি ঘন হয়ে যাবে। পাটিসাপটা পিঠার জন্য যেই রুটিটা তৈরি করা হয় সেটাই তৈরি করে নিচ্ছি। তো এখানে এক কাপ নিয়েছি চালের গুঁড়া, সেই সাথে এক কাপ আটা, নর্মাল পানি দিয়ে আমি সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিব। একদম পাতলা একটা ব্যাটার তৈরি করতে হবে। তো এখানে দিয়ে দিয়েছি একটা ডিম, সেই সাথে পরিমাণ মতন লবণ এবং অল্প পরিমাণে তেল। খুব ভালো করে সবগুলো উপকরণ একই সাথে মিশিয়ে নিচ্ছি। ডিমটা দিলে হয় কি যে পিঠাটা খুব সুন্দরভাবে উঠে আসে, তাছাড়া পিঠার টেস্টটাও কিন্তু অসাধারণ হয়। জানি না আমার আপুরা ডিমটা দিয়ে পিঠা তৈরি করেন কিনা, পাটিসাপটা পিঠা। সব পিঠার ভিতর এই পিঠাটা তৈরি করা একদমই সহজ মনে হয়, তবে সময়টা একটু বেশি লাগে। খুব আস্তে আস্তে করে যত্ন সহকারে পিঠা বানাতে হয়। নিচে সমানযুক্ত একটা প্যান নিয়েছি, তারপর মাঝে পুর দিয়ে এই তো ভাজ করে নিচ্ছি। তো এটা কিন্তু আস্তে আস্তেই করে করছি, অনেকটা সময় লেগেছে আমার অল্প কয়েকটা পিঠা তৈরি করতে। তো এখানে একটা পিঠা তৈরি হয়ে গিয়েছে। আগে যখন কাউকে দেখতাম হাত দিয়ে কড়াই ধরতে বা গরম খাবার ধরতে খুব বেশি অবাক হতাম, এখন নিজেই এই কাজগুলো করি। সময়ের সাথে সাথে সব কিছু কত পরিবর্তন হয়ে যায়, তাই না? পাটিসাপটা পিঠা তৈরি করতে গেলে এই পুরটা দিতে আমার কাছে যত ঝামেলা মনে হয়, হাত দিয়ে দিই একবার, একবার চামিচ দিয়ে দিই। পুরটা দিতে গেলে হয় কি যে হাতের সাথে লেগে আসে, চামিচ দিয়ে দিতে গেলে চামিচের সাথে লেগে আসে। তো তারপরেই তো করে নিয়েছি কোনোভাবে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। তো যত্ন সহকারে তৈরি করলে সব কিছুই সুন্দর হয়। আমার আপুরা তো গতদিন পোয়া পিঠার অনেক প্রশংসা করেছেন, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় আপুরা এখনও কি আমার সাথে আছেন? যদি থেকে থাকেন আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। যেসব আপুরা অলরেডি এই কাজটি করে ফেলেছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই তো কথা বলতে বলতে কতগুলো পিঠা তৈরি করে নিয়েছি, তবে সময় কিন্তু বেশ অনেকটা লেগেছে। ভালো মন্দ মিলেই আমাদের এই ছোট্ট জীবন। ঠিক তেমনি পরিবারের সবার চিন্তাভাবনা একই হয় না। আমার জীবনে থাকা প্রতিটা মানুষ, প্রতিটা আপনজন একরকম নয় কিন্তু। আপনাদের প্রতিটা দিন ফুলের মতন সুন্দর হোক। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।